আজকে আমি এমন একটা ডালের রেসিপি করে দেখাবো, এই ডালটা আপনি যাকে করে খাওয়াবেন সেই কিন্তু বারবার খেতে চাইবে, এত বেশি মজার আর করা কিন্তু খুবই সহজ। অনেকেই হয়তো বা এই ডালটা রান্না করতে পারেন, আবার অনেকে পারেন না। তো যারা পারেন না তাদের জন্য আজকে আমার এই রেসিপিটা। তো চলুন, প্রথমে আমি এখানে মুসুর ডাল নিয়েছি। ডালটাকে ভালোভাবে পরিষ্কার করে এটাকে আমি 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে কাঁচামরিচ, তারপরে অল্প একটু পরিমাণে রসুন কুচি, পেঁয়াজ কুচি। তো এরপর পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া। এরপরে চাইলে কিন্তু এটাকে হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিতে পারেন। তো আমি এর মধ্যে পানি দিয়ে নিলাম আর মাখালাম না। তো পানিটা একটু বেশি পরিমাণে দিতে হবে যাতে করে ডালটা ভালোভাবে সিদ্ধ হয়, আর এটা একটু পাতলা পাতলা হবে, তো অত একটা ঘন হবে না। তো এটাকে কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি, বলক চলে আসছে। আরও কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু আমার ডালটা হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ডালটাকে একটা ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিব। আর নর্মালি আমরা যে ডাল রান্না করি ওই রকমেরই। তো ডালটাকে কিন্তু ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটে নিতে হবে সিদ্ধ হওয়ার পরে। ডালটা কিন্তু ঘোটা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এরপরে এর আসল যে মজার জিনিসটা সেটা দেয়া হবে। এটা দেখেই বুঝতে পারছেন এটা কি, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে সজনা। আর এটা আমি যে কচিটা আছে ওইটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু বাজারে মোটা মোটা কিনতে পাওয়া যায়, তো ওইটা দিলে কিন্তু সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগবে। আর এটা সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না, 2-3টা বলক আসলেই না এই সজনাটা সিদ্ধ হয়ে যায়। আর আমার কাছে কচিটাই বেশি ভালো লাগে। তো সাথে দিয়ে দিলাম 2টা টমেটো, আর অবশ্যই কিন্তু টমেটোটা দিবেন, এতে করে কিন্তু স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তো এগুলো দেওয়ার পরে আরও কিছুক্ষণ জাল করার পরে কিন্তু সজনাটা সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি ডালের একটা শেষের দিকে ফোড়ন দিব, বাগারও বলতে পারেন, আমাদের এলাকায় বাগার বলে, আবার ফোড়নও বলে। তো প্রথমে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, তারপরে পরিমাণ মতো তেল দিয়ে এটাকে হালকা একটু ভেজে নেওয়ার পর তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে এর মধ্যে 2টা শুকনো মরিচ দিয়েছি। আসলে এই শুকনো মরিচটা আস্তে আস্তে দিলে খাওয়ার সময় প্লেটের মধ্যে নিয়ে খেতে না আমার খুব ভালো লাগে। তো আমি নর্মাল ডাল রান্না করলেও এরকম দেই, আমার কাছে খুব ভালো লাগে। তো শেষের দিকে একটু মরিচের গুঁড়া দিয়েছি জাস্ট সুন্দর একটা কালারের জন্য। এরপর আমি বাগারটা দিয়ে দিলাম। আর এই ডালটা খেতে কিন্তু অনেক মজার আর রান্না করা খুবই সহজ, যাকে খাওয়াবেন সেই কিন্তু এটা বারবার খেতে চাইবে। একবার হলেও করে দেখবেন, ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলটা আর পেজটা ফলো দিয়ে রাখবেন। শেষের দিকে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, এটা হাতের কাছে থাকলে না দিলেও হবে, না দিলেও হবে, তবে দিলে ডালের স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তো ধনিয়া পাতা না থাকলে শেষের দিকে একটু জিরার গুঁড়া দিয়ে দিবেন ভাজা, এতে করেও খেতে অনেক বেশি মজার হয়। তো আমার ডালটা কিন্তু হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু এটা চাইলে আর একটু ঘনও করতে পারেন অথবা পাতলাও করতে পারেন। তো আমার কাছে এরকমই ভালো লাগে, এই জন্য আমি এরকম করেছি। তো আমি কিন্তু গরম গরম ডাল আর গরম গরম ভাত নিয়ে বসে গেছি। তো বুঝতেই পারছেন আমার এটা কতটা পছন্দ। আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। তো ভালো থাকবেন।